পৃথিবীর সবচেয়ে কম শতাংশ মুসলিম আছে কোন দেশে? তো আজকের ভিডিওতে আমরা জানবো এই যে পুরো পৃথিবী আছে তার মধ্যে সবচেয়ে কম মুসলিম আছে কোন সকল দেশে। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে কম শতাংশ মুসলিমের ভিতর চতুর্থ যে স্থানটিতে যে দেশটি আছে সেটি হলো সাউথ কোরিয়া। এরপরে সবচেয়ে কম শতাংশ বা তৃতীয় স্থানে যে মুসলিম সংখ্যার দিকে সবচেয়ে কম আছে যেখানে, সেটি হলো নর্থ কোরিয়া। এবং তৃতীয় স্থানে যেই সংখ্যাটি আছে বা যেই সবচেয়ে কম মুসলিম যেখানে বসবাস করে বা ধর্মীয় দিকভাবে মুসলিম, তারা হলো ব্রাজিল। ব্রাজিলে মুসলিমের সংখ্যা অতি নগণ্য। এবং সবচেয়ে কম পৃথিবীর যেই রাষ্ট্রে কিনা মুসলিম বসবাস করে তারা হলো মেক্সিকো। মেক্সিকোতে সবচেয়ে মুসলমানের সংখ্যা কম এবং মেক্সিকোতে মুসলমান নাই বললেই চলে। সেখানকার সব জনসংখ্যার মধ্যে শুধুমাত্র 0.001% জনসংখ্যা শুধুমাত্র মুসলিম ধর্মের অনুসারী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখেননি অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।